নমস্কার, আমি সাবিত্রী। আমার এসবি ফ্যামিলিতে সকলকে জানাই স্বাগত। পৃথিবীর যে প্রান্তে থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভগবানের কৃপাতে আমরাও আর ভালো আছি, সুস্থ আছি। কয়েকদিন ধরে ধান সিদ্ধ চলছে, ধান সিদ্ধ ধান ভাপানো চলছে। তো ধান সিদ্ধ ধান ভাপানো তো অনেকখানি সময় লেগে যায়। তো ভোর 4:30 থেকে সেদ্ধ করা হচ্ছে, তো এখনও সেদ্ধ হয়নি, মানে সেদ্ধ শেষ হয়নি, 8টা বেজে গিয়েছে।
এখন।
আর এখানে তোমাদের দা ভাই করছে ধান সিদ্ধ। আর ভীষণ কুয়াশা, এই দুদিন ধরে ভীষণ কুয়াশা। ভোর 4টার সময় এত কুয়াশা, এত কুয়াশা, মানে কি বলবো, 5টা হয়ে যাচ্ছে তাও কুয়াশা কাটছে না। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বাজে 8টা। আর আমি চলে এসেছি এই যে চাল ধুইতে, চাল আর আলু সেদ্ধ ভাত বসিয়ে দেব। তো কাজ করতে করতে অনেকখানি সময় হয়ে যাবে, তো খাবারের জন্য পেটে ছোচো লাফালাফি করবে, তার জন্য রান্না শুধু আলু সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি। আর এতখানি কুয়াশা মাঠের দিকে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন, লাইক করলে উপকৃত হব আমি। একটা ভিডিওতে লাইক করলে আমার ভিডিও 10 জনের কাছে পৌঁছে যাবে। আর সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকেও পড়তে ভালো লাগবে। কে কোথা থেকে দেখছেন আমিও বুঝতে পারবো। আর কোথায় কোথায় এইসব এইভাবে কুয়াশা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে ভীষণই কাজ হচ্ছে এখন তো, আবার ধান সেদ্ধ, ওই গোয়াল ঘর ভাঙা হয়েছিল, কিছু কিছু শ্যুট করে রেখেছি, দেবো আগামীকাল দেবো। বেশি বড় ভিডিও করতে পারছি না, সারাদিন কাজ করার পর টাইম মতো খাওয়া হচ্ছে না, টাইম মতো কিছুই হচ্ছে না, শরীর আর দিচ্ছে না ভিডিও বানিয়ে শ্যুট করে এডিট করা। তো এইসবের মাধ্যমে মানে মধ্যে দিয়েও আজকে একটা ভিডিও দিলাম, অবশ্যই অবশ্যই কমেন্ট করে করো, আর আমার খুবই ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এটাই অনুরোধ রইল।
এই যে বস্তায় করে নিয়ে আসছে, কয়েকটা মিললাম, এটা একটু দেরি করে খুলবো, এখন না।
মোটার দিকে খুলবে।
আর এখানে একটা। তো কুয়াশা, একটু কুয়াশা কেটেছে। এই যে সবজি নিয়ে বসেছি, এগুলো কাটবো। আর এখানে চা বানিয়েছি, লিকার চা আমি খাচ্ছি, আর তোমাদের দাদা ভাইকে দিয়ে পাঠিয়েছি, ও ধানের কাছে বসে আছে, মানে যেখানে ধান সিদ্ধ হচ্ছে ওখানে, আর শাশুড়ি মার জন্য।
ভাত রান্না হয়ে গেছে, এটা ঠান্ডা ভাত, কালকে রাত্রির ভাতটা গরম হচ্ছে। এই শাক রান্না হবে, ফুলকপি রান্না হবে। ফুলকপি ছোট হয়ে গিয়েছে,
আমার কোনো বুঝতে নি পড়তে।
ছোটটাকে, ছোট বাচ্চাটাকে নিয়ে না পারা যাচ্ছে না। বই আমার পিছন দিকে রেখে দিয়েছে, বইগুলো আমি পড়বো?
আমি বলবো।
হ্যাঁ, তুমি তো পড়বে, তো বসছো না কেন?
যাবি তো।
বলো।
আমার দেখো না, তোমাকে না ভিডিও করে আমাকে ভিডিও করছে।
তোকে জাঁকিয়ে দিব এই ফেনে।
তা ও মারে না মধুসূদন, মধুসূদন টানতে হবে, নাহলে হবে না। ও বিট গাজর একটু এনে দিতে হবে, বিট গাজর দিয়ে দেবো।
হুট, সবেই বিট গাজর, সব কপি এই বিট গাজর।
আচ্ছা গাজর দেবো, বিট দেবো না, গাজর দিয়ে দেবো না।
গাজর দিবেন
না, শীতের সবজি খাবে না।
গাজর দাও ঠিক আছে, সবেই বিট, সবেই বিট, বাঁধাকপিও বিট।
আমি বাঁধা ফুলকপি কোনোদিন বিট দিয়েছি আগে বলো?
হ্যাঁ
যদি দাও,
দিয়েছি একদিনও?
যদি দাও।
দেওয়া হয়নি তো।
বনু হ্যাঁ বলছে।
আমি কবে রান্না করেছি বলো আগে?
ও তো খায়নি একদিন।
1 তারিখ
চলো এগুলো ধুয়ে নিই আমি, আবার কাটতে হবে।
কালকে রান্না করছে কাল।
চলো।
আমি যাবো নি।